বাচ্চা নিয়ে অনেক বেশি ট্রাভেল করা অনেক বেশি ঝামেলা, আর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এইটা হচ্ছে আদ্রিসার লাগেজ। আদ্রিসার লাগেজটা আজকে আমি গোছাবো আর শেয়ার করবো আপনাদের সাথে যে আদ্রিসার জন্য আমি কি কি নিয়েছি। তো আদ্রিসার এই লাগেজটা আমি কিনেছিলাম আর কি গুলশান থেকে, মানে হচ্ছে যখন আমি ইতালিতে এসেছিলাম তখন আর কি আদ্রিসাকে এই লাগেজটা আমি কিনে দিয়েছিলাম। তো এইটাই যেহেতু আছে তাই আদ্রিসার জন্য এখন আর নতুন করে কিনতে হলো না।
আমি
শুধুমাত্র এই একটা লাগেজে আদ্রিসার জামা কাপড় নিব অথবা নিয়েছি। আদ্রিসার জন্য আমি শুধুমাত্র দুই জোড়া জুতা নিয়েছিলাম আর ওর প্রয়োজনীয় কিছু জিনিস, এইগুলো সব আমি এইখানে নিয়েছি। কারণ হচ্ছে অলরেডি আমি যেহেতু আমার লাগেজ সব গোছানো শেষ হয়ে গেছে, মানে আমার অনেক বেশি মালামাল বেশি হয়ে গেছে। তো আপনারা তো সবাই জানেন আমি আসলে অনেক দিন যাবৎ কেনাকাটা করছিলাম দেশে যাওয়ার জন্যে, তো আমি আসলে ওইভাবে বুঝতে পারি নাই, আসলে অনেক বেশি মালামাল আমাকে রেখে যেতে হচ্ছে। তো যতটা সম্ভব নিয়েছি এবং যেগুলো রাখা দরকার সেগুলো রেখে দিয়েছি। আর এইখানে আদ্রিসার যে জিনিসগুলো একদম না নিলেই নয় সেই জিনিসগুলোই নিয়েছি। এইখানে শুধুমাত্র আমি আদ্রিসার জন্য দুই জোড়া জুতা নিয়েছি এবং ওর কিছু জামা নিয়েছিলাম। আর এই জামাগুলা সেই জামাগুলা যেটা হচ্ছে যে আপনারা দেখেছিলেন যে আমি সেন থেকে অর্ডার করেছিলাম আদ্রিসার জন্যে। আর এই জামাগুলো আমি আসলে অর্ডার করেইছিলাম যাতে আদ্রিসা বাংলাদেশে গিয়ে পরতে পারে।
আর
আমি আদ্রিসার জন্য অবভিয়াস, তারপর পেপকো, তারপর প্রাইমার্ক, এইগুলো থেকে কয়েকটা গেঞ্জি নিয়েছিলাম, মানে বেশি না, তিনটা অথবা চারটা। অলরেডি আদ্রিসার খালামণি আদ্রিসার জন্য অনেকগুলো জামা কিনে রাখছে, তো তারপর আমি ভাবলাম যেহেতু একদম এখান থেকে যাচ্ছি আদ্রিসার জন্য কিছু মানে পার্টিতে পড়তে পারে এইরকম কিছু আর কি জামা নিয়ে যাচ্ছি। যেহেতু আমি বাংলাদেশে গেলেও হয়তো বা আমি দুই একটা বিয়ে শাদির দাওয়াত পেলেও পেতে পারি, তো সেই প্রিপারেশন নিয়েই আর কি যাওয়া হচ্ছে। আমার বড় বোন আমাকে অনেক করে না করছিল যে তুমি আদ্রিসার কোনো কিছুই নিয়ে আইসো না, আদ্রিসার যা লাগে সব এইখান থেকেই কেনা যাবে।
আমার
তো তারপরেও আসলে মেয়েকে নিয়ে যাচ্ছি বলে কথা, কিছু একদম না নিলেই হচ্ছিল না। তো আর এইখানে ছিল আমার ওষুধ, আদ্রিসার প্রয়োজনীয় কিছু ওষুধ যেগুলো ওর সবসময় লাগে এবং আমার যেগুলো সবসময় লাগে। যেহেতু আমার নিজের কোনো এক্সট্রা আমি লাগেজ করব না, কারণ আমি যে ড্রেসটা পরে যাব সেইটাই শুধু আমার সাথে যাবে, কারণ আমার জামা কাপড় যা ছিল সব কিছু অলরেডি আপু সব রেডি করে রাখছে। তো আমার আসলে যেহেতু অনেক বেশি মালামাল বেশি হয়ে গেছে, এর জন্য আর কি চাইলেও নেওয়া সম্ভব হচ্ছিল না। যদিও আমার ইচ্ছা ছিল যে আমি দুই তিনটা জামা এখান থেকে নিয়ে যাব, কিন্তু কোনোভাবেই রে ভাই সম্ভব হলো না। আমি এখানে আদ্রিসার প্রয়োজনীয় জুতা, প্রয়োজনীয় জামা, প্রয়োজনীয় ঔষধ এই জিনিসগুলো সবার আগে রেডি করে রেখেছি, কারণ যেহেতু বাচ্চা নিয়ে এবং এই জিনিসগুলো আমি হ্যান্ড লাগেজে নেওয়ার কারণ হচ্ছে খাওয়ার সময় যদি আদ্রিসা কাপড়টা নষ্ট করে ফেলে, খাবার ফেলে, তাহলে হয়তো বা ওকে এখান থেকে পরিয়ে দেওয়া যাবে, অথবা যদি ওর ওষুধ লাগে এখান থেকে আমি নিয়ে আর কি ওষুধটা ওকে খাইয়ে দিতে পারবো।
বিমানে
এর জন্য আর কি এগুলো সব হ্যান্ড লাগেজে নেওয়া। আর সাথে আমি নিয়েছিলাম আদ্রিসার জন্য কয়েকটা সানগ্লাস।
আর আমি।
এইখানে আদ্রিসার জন্য কোনো খাবার নেইনি, আদ্রিসার জন্য যদি দুই একটা খাবার আমি নেই সেটা আমার হাতেই থাকবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো মতো পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।